Hi everyone, আজকে সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আমি এসেছি বারুইপুর রাজমাঠে। আজকের আমি যাবো হচ্ছে বারুইপুর রাজমাঠের যে পুরানো মন্দিরটা আছে, জগন্নাথ মন্দিরটা, সেখান থেকে আনা হয়, এনে রথে তোলা হয়, তারপরেই রথ টানা হবে। তো সেখান থেকেই শুরু করি। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পুরানো রাজবাড়ি আছে, তো তাদের রথ বেরোয় বহু পুরানো। আর এখানে হচ্ছে জগন্নাথের মন্দির, মানে এখান থেকে জগন্নাথ নিয়ে গিয়ে রথে রাখা হবে, তারপরেই রথ টানা হবে। এখন জগন্নাথের পুজো হচ্ছে, তারপরেই এখান দিয়ে নিয়ে যাওয়া হবে, আর দশটার দিকে রথ টানা হবে। এবার জগন্নাথকে বের করা হবে, তো তার জন্য সব কিছু রেডি হচ্ছে। আর আমার ক্যামেরা অতটা ভালো নয় যে দেখা যাবে, এখানে দেখা যাচ্ছে ওই হালকা মতো, এখান দিয়েই বার করবে। রেডি হয়ে গেছে, এবার বের করবে। এখন বার করা হচ্ছে। রথের এখানে চলে এসেছি, আর এখন জগন্নাথের প্রদক্ষিণ হচ্ছে।
পুরো একদম রেডি হয়ে গেছে, জগন্নাথকে ওপরে তোলা হয়েছে আর এখন ওটা বেঁধে নিচ্ছে, কারণ টানার সময় যদি পড়ে যায় তার কারণে। আর লোক রেডি হয়ে গেছে, সবাই অনেকটাই ভিড় হয়েছে। আর আজকে পুরো মানে কাদা ভর্তি, যেখানে যেখান দিয়ে যাবে পুরো একদম ওই মাথা পর্যন্ত তিনবার টান হবে, তারপরে ও মাথায় গিয়ে শেষ। মানে একবার এখন হবে একটা বারোটার সময় একটা, আর চারটের সময় লাস্ট টান চারটে। তো যদি এরকম অবস্থা থাকে তাহলে কেমন মানে হবে এটাই বুঝতে পারছো যে। দেখো সব লোক টানার জন্যে পুরো রেডি, এই ছিকল পরে আর এবার টানা শুরু হবে। কত লোক হয়েছে দেখো, জগন্নাথের বাঁধা রেডি হচ্ছে, অনেক লোক হয়েছে। আর আজকে এইটা হচ্ছে ফার্স্ট টান হচ্ছে, আর এটা বহু পুরানো রথ বারুইপুরের। টানা শুরু হচ্ছে এখন, সবাই টানছে, রেডি হচ্ছে।
দেখো শুধু সবাই টানছে, এখানে কি হচ্ছে দেখো, ভর্তি লোক হয়ে গেছে, অনেক লোক হয়েছে এবছর। মানে আগের বছর এত লোক ছিল না, কিন্তু এবছর অনেকটাই লোক হয়েছে। আর একসাথে সবাই মিলে টানছে, রেডি হচ্ছে, বেশ দারুণ। কিন্তু একমাত্র যে রথ এইটাই মানে ছেগল দিয়ে টানা হয়, পুরীর রথ কিন্তু মানে দড়ি দিয়ে টানা হয়, আর এই বারুইপুরের রথটা কিন্তু একমাত্র ছেগল দিয়ে টানা হয়। এটা বহু পুরানো রথ, আমি ছোটোবেলা থেকে দেখছি একই রকম রথ, শুধু সারিয়ে রথটাকে প্রত্যেক বছর ঠিকঠাক করে তারপর টানা হয়। এবছরও সেম। শেষ পর্যন্ত দেখতে থাকো। স্টার্ট হয়ে গেছে, অনেক লোক, আর সবাই পুজো দিতে এসছে, রথ টানতে এসছে। আর এই কাদার মধ্যে দেখো কতটা জল, আগে আজকের ভোরে মানে এত বৃষ্টি হয়েছে, এরকম জল ভর্তি হয়ে গেছে। আগের দিন এসেছিলাম এতটা জল ছিল না, এখন পুরো ভর্তি হয়ে গেছে জল। আর রোদ্দুর বেশ দারুণ আছে, মানে এত রোদ কালকের এত ছিল না, সকালবেলা মেঘলা ওয়েদার ছিল, বেশ দারুণ লাগছিল। কিন্তু এখন রোদের রোদের মধ্যে তো সব ছাতা খাটিয়ে দাঁড়িয়ে আছে, ছাতা খাটিয়ে সবাই টানছে। দেখো দেখো রথ আসছে ভাই, দেখো শুধু, হ্যাঁ কি হচ্ছে দেখো, চলে এলো, আসছে দেখো শুধু, কত লোক একসাথে টানছে, তারপরে এই রথটা আসছে, হুড় হুড় করে যাচ্ছে, বেশ দারুণ। এরম দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না, হু করে আসছে দেখো। চাকা ঘুরছিল, চাকা ঘুরতে ঘুরতে দাঁড়িয়ে গেছে একদমই।
টানতে পারছে না আর। চলো অটোমেটিক যাবে ঘষে ঘষে, ঘু করে আসছে, দাঁড়িয়ে গেল, হয়ে গেল পুরো। এই ছিকল দিয়ে পুরো টানা হলো, আর পুরো রথটা ওখান দিয়ে পুরো টাওয়ারের কাছ থেকে আর এখানে পর্যন্ত এলো। বেশ দারুণ লাগলো কিন্তু। সবাই কাদা মেখে, কাদাই পুরো ভর্তি হয়ে গেছে সবাইয়ের গায়ে। এত সুন্দর দৃশ্য, বেশ দারুণ। কি হলো দেখো, কাদাই কাদা। আর এখন মানে রথটা দাঁড় করিয়ে পূজা হচ্ছে, আর এখন পুজো চলবে, তারপরেই আবার বারোটার দিকে রথ টানা হবে। সবাই পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ। লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই লোহার মোটা ছেকল দিয়ে এই রথটাকে টানা হয়, দুদিকেই এরকম শিকল আছে, দেখতেই পাচ্ছ। আর এই ছেকল দিয়ে পুরো রথটাকে টানা হয়। এখন পুরো একদম ফাঁকা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ পুরো মাঠের হাল। আর এই রথ চারিদিকে পুরো একদম কাদাই কাদা, মানে যদি না বৃষ্টি হতো তাহলে এরকম আর হতো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।